প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আগস্টের বেতন নিয়ে আজকে একটি আপডেট পাওয়া গেছে। মাউশি থেকে জানিয়েছে যে কবে নাগাদ আগস্টের বেতনটি হতে পারে। আসলে আগস্টের বেতন নিয়ে বেশ আবারও একটু জটিলতা তৈরি হয়েছে, যদিও চার তারিখের কথা বলা হয়েছিল, চার তারিখে আসলে চলে গেল, আজকে মাসের সাত তারিখ, এখন পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা যায়নি। তারা বলছে যে আজকে যদি হিসাব রক্ষণের কার্যালয়ে তারা দিতে পারে তাহলে হতে পারে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পছন্দ হলে নিউজটি পছন্দ হলে একটা লাইক করবেন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতন আগামীকাল মঙ্গলবারের মধ্যে দেওয়া হতে পারে, আগামী মঙ্গলবার। আসলে ইতিমধ্যে বেতন ভাতার অনুমোদন দিয়েছে দুই মন্ত্রণালয়। রোববার আজ সাত তারিখ দুপুরে শিক্ষা মন্ত্রণালয় এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি দুই কর্মকর্তা তারা এমন কথাটি জানিয়েছে। মঙ্গলবার পর্যন্ত তারা বলছে, বলতে চাচ্ছে যে আজকে আজকে যদি দুপুর নাগাদ অর্থাৎ বেলা এগারোটার মধ্যে আইবাসে পাঠানো হয় তাহলে আজই তারা ব্যাংক থেকে টাকা না পেলেও আর কি ব্যাংকে টাকা জমা হবে। তবে দুপুরের পরে আইবাসে পাঠানো হলে আগামীকাল সোমবার টাকা জমা হবে। জমা হলে তারা বলছে যে মঙ্গলবার তুলতে পারবে। তো এরকম আর কি আজকে কালকে এরকমই কথাবার্তা চলছে। এখন দেখার বিষয় কত তাড়াতাড়ি টাকাটা আসলে অ্যাকাউন্টে জমা হয়। অ্যাকাউন্টে জমা হলেই মোটামুটি এটা নিশ্চিত হওয়া যাবে যে হ্যাঁ টাকা আমরা পাচ্ছি। তো এতগুলো শিক্ষক এখন পর্যন্ত আসলে তাদের বেতনের আশায় আছে। আসলে মাসের শুরুতে মানুষের খরচ থাকে, সেই কারণে তারা ই করতে পারে না, খরচ চালাতে পারে না, তখন তাদের বেতনের অপেক্ষা করতে হয়। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি হয়তোবা খুব তাড়াতাড়ি বেতনটা চলে যাবে, চলে আসবে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে। তো মাউশি সূত্রে বলছে যে এই যে প্রতিষ্ঠান প্রধানদের অনলাইনে বিল প্রদানের পর তা বা যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে এই পরিমাণ অর্থ তারা ব্যাংকে যাবে এবং অর্থ মন্ত্রণালয় কর্তৃক চূড়ান্ত অনুমোদনের পর সেপ্টেম্বরের বেতন তারা অ্যাকাউন্টে জমা দেবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন। এমন খবরটি আপনাদের সামনে আস কিছুক্ষণ আগে আমি পেয়েছি, সেটা আপনাদেরকে জানালাম। শিক্ষকদের আগস্ট মাসের বেতন সম্পর্কে মাউশি প্রধান বিভাগ জানিয়েছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।